মিয়ানমারে চার বছর পর তুলে নেওয়া হচ্ছে জরুরি অবস্থা। ডিসেম্বরে নির্বাচনের ঘোষণা দিল জান্তা সরকার। দুই হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের পর প্রথমবারের মতো নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশটিতে। এখনো নির্দিষ্ট তারিখ না জানালেও এরই মধ্যে গঠন করা হয়েছে এগারো সদস্যের নির্বাচন কমিশন। এসেছে তিরিশ সদস্যের কেন্দ্রীয় সরকারের ঘোষণা।
দু হাজার একুশের ফেব্রুয়ারিতে অং সান সুচির গণতান্ত্রিক সরকারকে হটিয়ে জরুরি অবস্থা জারি করেছিল myanmar সেনাবাহিনী। চার বছর পর এলো তা প্রত্যাহারের ঘোষণা। ডিসেম্বরে হবে দেশটির জাতীয় নির্বাচন। বৃহস্পতিবার জারি করা এক ঘোষণায় জান্তা মুখপাত্র জানান, নির্বাচন আয়োজনের প্রস্তুতি হিসেবে জরুরি অবস্থা বাতিল করা হয়েছে। এর মধ্যে গঠন করা হয়েছে এগারো সদস্যের নির্বাচন কমিশন, থাকছে ত্রিশ সদস্যের কেন্দ্রীয় সরকারও। এই সময়কালে কমান্ডার ইন চিফ ও অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্বে থাকবেন সামরিক প্রধান মিন অং হ্লাইং। বলা হচ্ছে, নির্বাচন হলেও প্রেসিডেন্ট কিংবা সশস্ত্র বাহিনীর প্রধান হিসেবে থেকে যাবেন মিন অং হ্লাইং। চেষ্টা করবেন দেশটির নিয়ন্ত্রণ আঁকড়ে রাখার।
এসি কেনার কথা ভাবছেন? ভিশন দিচ্ছে যে কোনো এসিতে পনেরো পার্সেন্ট নিশ্চিত ছাড়। এছাড়াও থাকছে মানি ব্যাক গ্যারান্টির নিশ্চয়তা।
এটাও এক ধরনের কৌশল জেনারেল মিন অং এর। এটা মিয়ানমারে বারবারই হয়ে থাকে। যিনি সেনা প্রধান, সেনাবাহিনী প্রধান থাকেন, তিনি এইসবের বাইরে থাকেন, নির্বাচন প্রক্রিয়ার বাইরে থাকেন, কিন্তু সমস্ত ক্ষমতার কলকাঠি তার হাতে থাকে।
এরই মধ্যে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে বিরোধী দলগুলো। নির্বাচন ঘিরে সহিংসতার আশঙ্কা দেখছেন বিশেষজ্ঞরা।
যে মেইন লাইন যেগুলি পলিটিক্যাল পার্টি আছে, তারা যদি জনগণকে তাদের দিকে টেনে নিতে পারে, তাহলে কিন্তু এটা তাদের জন্য, সেনা শাসকদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে। রাখাইন স্টেটে যেখানে আরাকান আর্মির এখন আধিপত্য আছে, তারা সেখানে কিভাবে এই নির্বাচনটাকে গ্রহণ করছে বা অংশগ্রহণ করছে বা কোন দলের ব্যানারে তারা যাবে, সেটা দেখার বিষয়।
তবে তা মোকাবেলায় তৎপর জান্তা সরকার। বুধবার দেশটিতে নতুন একটি আইন প্রণয়ন করা হয়েছে, যাতে নির্বাচন প্রক্রিয়া নস্যাৎ করতে চাইলে দশ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। মিয়ানমারে সবশেষ নির্বাচন হয়েছিল দু হাজার বিশ সালের নভেম্বরে। সে নির্বাচনে ভোট কারচুপি হয়েছিল অভিযোগ তুলে ক্ষমতাচ্যুত করা হয় সুচির নেতৃত্বাধীন এনএলডি সরকারকে। বাতিল করা হয় এনএলডির নিবন্ধনও। Mila Khandakar, Channel twenty four.